তো বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটা আমি এল সাইজের pattern কেটে দেখাবো। লেন্থ থাকবে আঠাশ ইঞ্চি, চেস্ট থাকবে চল্লিশ ইঞ্চি। রেডি। একটা সিধে মার্কেট টেনে নিলাম, এ থেকে একটা হাফ ইঞ্চি মার্কিং করলাম, মার্কিংটা সিধে করে টেনে নিলাম। এটা হচ্ছে শোল্ডার, শোল্ডারের দিক, শোল্ডারের সেলাই মার্জিন। এবার এখান থেকে আমি রেডি রাখবো লেন্থ আঠাশ ইঞ্চি। একটা আঠাশ ইঞ্চি মার্ক দিলাম, দিয়ে মার্কিংটা সিধে করে টেনে নিলাম। নেওয়ার পর এখানে এক ইঞ্চি সেলাই মার্জিন দিয়ে দিলাম। ওপর থেকে দশ ইঞ্চিতে একটা মার্কিং করলাম, মার্কিংটা সিধে টেনে নিলাম। তো চেস্ট রাখবো, এটা আমাদের ফোল্ড করা আছে, চেস্ট রাখবো চল্লিশ ইঞ্চি। তাহলে এটা ফোল্ড করা যেহেতু আছে, এটা কুড়ি লাখ রেডি হবে, তো কুড়ির অর্ধেক দশ ইঞ্চি, তো দশ ইঞ্চি একটা মার্ক দিলাম, সেলাই মার্জিন হাফ ইঞ্চি দিলাম, তাহলে এটা দাঁড়ালো সাড়ে দশ। এখানেও সাড়ে দশে আমি মার্কিং করে নিলাম, দিয়ে সিধে করে মার্কিং টেনে নিলাম। দিয়ে এটা শোল্ডার শেপ হবে, তো সেই জন্য দেড় ইঞ্চিতে একটা মার্কিং করলাম। নেক হবে সাত ইঞ্চি রেডি হবে, তো সাড়ে সাড়ে তিন ইঞ্চিতে মার্কিং করে এখানে তিন সুতো সেলাই মার্জিন রাখলাম, দিয়ে দাগ বরাবর মার্কিং বরাবর ভজিয়ে লাইন টেনে দিলাম। তো এখানে আরমোন শেপের জন্য দেড় ইঞ্চিতে একটা মার্কিং করলাম, আর এখানে এখানে একটা দুই ইঞ্চি মার্কিং করলাম। তো এখানে দাঁড়াচ্ছে কত, ওই সাড়ে আট ইঞ্চি লাগাচ্ছে দাঁড়াচ্ছে। দাগ থেকে এখানে তিন ইঞ্চি একটা মার্কিং করলাম, এখানে কোণ বরাবর একটা মার্কিং টেনে নিলাম। আর এখানে যেহেতু সাড়ে দশ আছে, তো ডাউনেও সাড়ে দশ থেকে তিন সুতো কম রেখে একটা মার্কিং টানলাম, দিয়ে এখানে দাগ বরাবর মার্কিং টেনে নিলাম। এখানে কোণ বরাবর ভজিয়ে এক ইঞ্চি একটা মার্কিং দিলাম আরমোনের গোলাকার শেপ দেওয়ার জন্য। দিয়ে এইভাবে একটা বডির pattern রেডি। আমরা এবার হাতার pattern কাটবো, তার জন্য একটা কাগজ নিয়ে নিচ্ছি। নেওয়ার পর একটা সিধে মার্কিং টানলাম। এখানে বডি বডি আছে সাড়ে উনত্রিশ ইঞ্চি। এখানে হাতা নেবো, হাতার লেন্থ নেবো ছাব্বিশ ইঞ্চি, বডির থেকে তিন ইঞ্চি শর্ট। তো এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন যাবে। আর এখানে এটাকে টেনে নিই, এখানে এক ইঞ্চি সেলাই মার্জিন যাবে। হাতার মুখ রেডি রাখবো। এখানে আমি রাখবো পাঁচ ইঞ্চি, আর এখানে পাঁচ ইঞ্চি দুশো। এখানে কোন বরাবর ভজিয়ে একটা মার্কিং রাখলাম। এখানে একটা পাঁচ ইঞ্চি মার্কিং করলাম। আর এখানে আরমোন আমাদের আছে সিধে করলে নয় ইঞ্চি, তো এখানে একটা নয় ইঞ্চি মার্কিং করলাম। এবার আমরা এই রাউন্ডটা ভজিয়ে দেবো, একটা গোলাকার রাউন্ড শেপ আনবো। আর এই মার্কিং লাইন টেনে ভজিয়ে দেবো। তো এখানে আমাদের এই মার্জিন থেকে সেলাই মার্জিন বাদ দিয়ে, এখানে সেলাই মার্জিন বাদ দিয়ে আঠাশ ইঞ্চি দাঁড়াচ্ছে বডি। আর হাতার সেলাই মার্জিন এখানে বাদ দিয়ে, এখানে সেলাই মার্জিন বাদ দিয়ে সাড়ে চব্বিশ দাঁড়াচ্ছে। এটা আমাদের ফুল হাতা আর বডি রেডি হয়ে গেল। এবার রেডি হবে নেক শেপ কাটার জন্য একটা প্যাটার্নের কাগজ নিয়ে নিলাম, নিয়ে একটা সিধে একটা মার্কিং টেনে নিলাম। নিয়ে যেহেতু সাত ইঞ্চি নেক হবে, তো এখানে সাড়ে তিন ইঞ্চি মার্কিং করলাম। এটা আমার ফোল্ড করা আছে। এখানে ডিপ হবে সাড়ে চার, আর এখানে সাড়ে তিন একটা মার্কিং করে মার্কিং টেনে নিচ্ছি। এবার আমি একটা গোলাকার শেপ দেওয়ার জন্য এখানে দেড় ইঞ্চি কোণ বরাবর একটা দাগ দিয়ে নিলাম। এবার এটা আমি ভজিয়ে দেবো, দিয়ে এখানে একটা পৌনে এক ইঞ্চি ব্যাক শেপ, ব্যাক শেপের জন্য মার্ক দিচ্ছি।
রেডি আমাদের নেক শেপ, ব্যাক শেপ হয়ে গেল, এই নেক শেপ হবে। ঠিক আছে।